কুড়ি টাকা এটা। তাহলে এটা কত হবে? এটা পনেরো টাকা, এটা কুড়ি টাকা। আচ্ছা, এক পিস মাত্র চব্বিশ টাকা কিলো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মাটির শসা, মাটির শসা না, দশ টাকা কিলো দেখতে পাচ্ছেন সিম। এই কাজলি সিম আছে, লোকাল কাজলি সিম।
ভিডিও করছে, ভিডিও করছে।
টাকা পাল্লা দেবে বলছে এই যে এই পটলটা। আর বেগুনটা কি আছে? বেগুনটা টাকা কিলো হয়ে গেল। আর এই এখানে দেখতে পাচ্ছি বস্তায় বেশ কলির দাম কি কমলো নাকি গো?
হ্যাঁ,
দশ টাকা পিস, কুড়ি টাকা পিস হচ্ছে ফুলকপি। আর শুধু পাচ্ছেন বন্ধুরা, ভিডিওর সাথে থাকুন। দাদা বলছি কি বোম আছে তাই তো? বোম আছে, বোমটা কত আছে? নতুন হলো কত? নতুন হলো। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে সতেরো ডিসেম্বর বুধবার। আজকে আমি চলেছি নদিয়ার ডিস্ট্রিক্ট অন্তর্গত চাকদাহ সিঙ্গির হাট, চাকদাহ সিঙ্গির হাট। তো এখানে আজকে দেখে নেবো চাকদাহ সিঙ্গির হাটে কেমন কি সবজির দাম আছে। এখানে সমস্ত রকম সবজি দেখাবো কি দামে বিক্রি হচ্ছে, প্লাস আদা রসুন আলু পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে, সমস্ত রকম তথ্য এই ভিডিওতে থাকবে। বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম ভিডিও আপনি আপনাদের জন্য সবসময় এনে থাকবো। আর এখানে কিভাবে কিভাবে আসবেন, কখন মার্কেটটা খোলা থাকে, কিভাবে আসবেন, সবকিছু আমি ভিডিও লাস্টে বলে দেবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দাদা শশা কত? শশা
কয় পাল্লা?
বলো না, দামটা বলো।
দাম সস্তায় আছে, একশো চল্লিশ, একশো কুড়ি, একশো তিরিশ।
তাও কত? একশো কুড়ি তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ পঁচিশ।
আর চব্বিশ টাকা কিলো, মাত্র চব্বিশ টাকা কিলো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মাটির শশা, মাটির শশা না, মাটির তো মাটির শশা চব্বিশ টাকা কিলো।
মাটির মাটির গড়িয়া মালবা।
এখানকার নাকি এটা? একদম দেশি, ঠিক আছে।
দেশি দেশি দেশি।
হ্যাঁ না না দশ টাকা কিলো।
দশ টাকা কিলো।
দাম কমেছে নাকি? একদম কমে গেছে বন্ধুরা, দশ টাকা কিলো। দেখতে পাচ্ছেন সিম, এই কাজলি সিম আছে, লোকাল কাজলি সিম।
ভিডিও করছে, ভিডিও করছে।
এই লোকাল তো নাকি গা?
হ্যাঁ, লোকাল
লোকাল লোকাল সিম আছে। এইটাই কম না? দশ টাকা।
কুড়ি টাকা কেজি দেবে।
সেটাই দাম, মার্কেট ঘুরি জানি দাম আছে, কুড়ি টাকা কিলো দাম আছে, মাত্র দশ টাকা কিলো। তো দশ দশ টাকা কিলো। কলির দাম কি কমলো নাকি গো?
হ্যাঁ, কমে গেছে।
কত কত কমলো?
ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা ষাট টাকা, মাত্র ষাট টাকা কিলো হচ্ছে এই কলি, পেঁয়াজ কলি। আর এই পাতা কাটা কত? পাতা কাটা পঁচিশ টাকা কিলো।
ও এখন পঁচিশ টাকা,
এটা এখানে ই আছে তাই তো, একটু ক্যাটা ছাটের দিকে আছে না, না কানা আছে? আচ্ছা ভালোই আছে, একটু দাগি আছে তাই না, একটু দাগি আছে, পঁচিশ টাকা কিলো। আর এই যে এটা কি? এটা পুঁই শাক, পুঁই শাকের বীজ কত এটা?
ওটা তিরিশ টাকা,
তিরিশ টাকা কি কিলো? তিরিশ টাকা কিলো। আর পাল্লা নিলে পাল্লা পঁচিশ টাকা করে পাল্লা, পাল্লা নিলে পঁচিশ টাকা হয়ে যাবে, মানে ওই একশো কুড়ি তিরিশ টাকা মতো হয়ে যাবে পাল্লা, তাই তো? আর ফুলকপি কত দিচ্ছ? একটা এক পিস দাও দেখি। আচ্ছা এই সাইজের ফুলকপি দেখতে পাচ্ছ বন্ধুরা, দশ টাকা পিস মাত্র। একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো। দশ টাকা পিস,
দশ টাকা,
না দশ দশ টাকা পিস ফুলকপি।
দাদা এই ফুলকপি কত আছে? ফুলকপি
পঁচিশ টাকা পিস, কুড়ি টাকা পিস।
আচ্ছা কুড়ি টাকা পিসে দেবেন তাই তো? আচ্ছা দেখতে পাচ্ছেন বন্ধুরা কুড়ি টাকা পিস হচ্ছে ফুলকপি। আর শুধু ফুলকপি নাকি আপনার কাছে?
আমি আমার সাথে ফুলকপি না, আমি কিনে বিক্রি করি, ব্যাপারী।
আপনি কি চাষি নাকি? আচ্ছা কিনে বিক্রি করেছেন, আচ্ছা ঠিক আছে। এ বেতে শাক কত দিল গো? বেতে শাক, বেতে শাক কুড়ি টাকা কিলো।
হ্যাঁ, তো সব কুড়ি টাকা কেজি।
এত দাম কি কমলো নাকি গো?
হ্যাঁ
দাম কমে গেছে বন্ধুরা। বেতে শাকটা দেখতে পাচ্ছেন একদম তাজা মাঠ থেকে তুলা না, তাই তো? আপনি চাষি তো মনে হচ্ছে দেখে। হ্যাঁ
হ্যাঁ, নামের চাষি আমি।
আচ্ছা নামের চাষি, যাই হোক কুড়ি টাকা কিলো না, ঠিক আছে। বলো না দামটা বলো একটু, দাম বললে খুশি আমি। পনেরো টাকা কিলো, পনেরো টাকা কিলো পালং। পালং দেখতে পাচ্ছি, একটু হাত দিয়ে দেখিয়ে দিই। তো এই ছোট পালং, ছোট পাতা, তো মাত্র পনেরো টাকা কিলো। উচ্ছে কি এই কটা আছে? উচ্ছে কত করে বিক্রি করলো? উচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে উচ্ছে বিক্রি করলো। আদা ছোট কাজলি কত? ছোট কাজলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
পটলের দাম কি আর কমবে না? না বেশি নিলে, যেমন বেশি কত নিতে হবে?
হ্যাঁ, বেশি নিলে কমবে, পাঁচ কিলো।
পাঁচ কিলো নিতে হবে। আচ্ছা পাঁচ কিলো নিলে কত আসবে দাম?
পাঁচ কিলো নিলে কুড়ি টাকা কম নেবো।
তিরিশ টাকা দিয়ে দেবেন। পঞ্চাশ বলছেন তো, পাঁচ কিলো নিলে কত?
হ্যাঁ
কুড়ি টাকা কম নেবেন।
হ্যাঁ,
আচ্ছা তো পঞ্চাশ টাকা করে হলে আড়াইশো টাকা, মানে দুশো কুড়ি টাকা দিয়ে দেবেন তাই তো পাল্লা? আচ্ছা দুশো কুড়ি টাকা পাল্লা দেবে বলছে এই যে এই পটলটা। আর বেগুনটা কি আছে? বেগুনটা
বেগুনটা চল্লিশ টাকা কিলো বেচছি।
দেখে দাদা একটু, এ কি পাতা কাটা নাকি গো?
না ভালো, এটা পাতা কাটা।
পাতা কাটা তো? আচ্ছা পাতা কাটা বেগুন আছে চল্লিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো আছে পাতা কাটা বেগুন। আর গাজরটা কি দিল? গাজরটা
গাজরটা কুড়ি টাকা কিলো, লোকাল গাজর।
এ তো লোকাল গাজর তো, কুড়ি টাকা কিলো। গাজরের দামও কম আছে এখানে, কুড়ি টাকা কিলো।
লোক নেই, মাকড়া তিরিশ টাকা করে।
সেই ওটাই তো আমরা জানি গো, দাম জানি মাকড়ের দাম।
কত লাগবে তোর?
কত করে দিচ্ছে সত্যি বলো না, বলো না দামটা বলো।
কত নেবে? কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো, সেটাই বলো।
না না, ইউটিউবে পাঠাবে।
কুড়ি টাকা কিলো বন্ধুরা, একশো টাকা হচ্ছে পাল্লা, একশো টাকা পাল্লা, কুড়ি টাকা কিলো মাকড়া বেগুন।
হ্যাঁ, একশো টাকা পাল্লা। পাইকারি একশো, পাইকারি একশো টাকা পাল্লা, খুচরো নিলে তিরিশ টাকা কিলো।
আচ্ছা খুচরো নিলে তিরিশ টাকা কিলো, পাইকারি নিলে মানে এক পাল্লা নিলে একশো টাকা পাল্লা পেয়ে যাবে। আজকে সিমটা কত দিলে?
সিম দশ টাকা কিলো।
হ্যাঁ দামটা ঠিক বলো। দশ টাকা কিলো। এত কমে গেল সিমের দাম একদিনে?
হ্যাঁ, একদিন উপরে গেছে বাজার।
এই কাজলি দিল ওটা কি?
তোমরা পয়সা দেবা ধরে কেন
এটা কি আছে? ডায়মন্ড না কাজলি?
হ্যাঁ, কাজ নেই, দাম দাম
কাজলি।
আরে কি ফেলছো তাও?
আচ্ছা কাজলি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কাজলি সিম, লোকাল সিম, মাত্র দশ টাকা কিলো।
ওই বস্তাটা লোড করতে, বস্তাটা লোড করতে, বস্তাটা।
এত দাম কমে গেছে, মাত্র দশ টাকা কিলো। আছে কাকা এটা শিলং এর আদা তাই তো?
শিলং
আচ্ছা নতুনটা একটু পুরনো হচ্ছে আস্তে আস্তে না, একটু পুরনো হচ্ছে। তো এই আদাটা কত দিচ্ছ পাল্লা?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, মানে সত্তর টাকা কিলো হয়ে গেল। আর এই এখানে দেখতে পাচ্ছি বস্তায় বেশ, এই আদাটা কত? এটা সাড়ে তিনশো, এটা সাড়ে তিনশো টাকা পাল্লা।
অল্প
বেশ দেখতে পাচ্ছেন বড় সাইজের আদা আছে, সাড়ে তিনশো টাকা পাল্লা। আর সুটিটা কার আছে গো? সুটিটা
পঁয়তাল্লিশ টাকা কেজি।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। দাম কমে গেল নাকি শুটির? এটা কোথাকার? এখানে লোকাল চাষির।
পঁয়তাল্লিশ টাকা কিলো।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শুটিটা হয়ে গেল মাত্র পঁয়তাল্লিশ টাকা কিলো। এই লঙ্কাটা কত দিচ্ছ গো? এদিকে তাকাও।
লঙ্কাটা তিরিশ টাকা কিলো।
লঙ্কাটা লঙ্কাটা
লঙ্কাটা পঞ্চান্ন টাকা কেজি।
এই কি এই কি লোকাল নাকি? তাহলে
বাইরে দই বাজার।
আচ্ছা বাইরের লঙ্কা আছে। বাইরে কোথায়? ও বাইরে কোথায়?
আরে ওই কৃষ্ণনগরের ওই দিকে।
আচ্ছা আচ্ছা, ওই তোমার ওই কৃষ্ণনগর ওইদিকে, তাই তো? আর এইটাও একই লঙ্কা নাকি? কত হবে? পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চাশ।
পঞ্চাশ, এটা পঞ্চান্ন। ঠিক আছে দাদা। এই টমেটো কত? কাঁচা টমেটো
কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো। আচ্ছা, মাত্র কুড়ি টাকা কিলো। দাম কমেছে নাকি?
আরো বেশি নিলে আরো কম।
বেশি নিলে, যেমন পাল্লা নিলে তাহলে?
হ্যাঁ, কুড়ি কিলো, তিরিশ কিলো, চল্লিশ কিলো নিলে আরো কম,
আচ্ছা, কুড়ি কিলো, তিরিশ কিলো, চল্লিশ কিলো নিলে কত করে কমবে?
চোদ্দ টাকা কিলো।
মাত্র চোদ্দ টাকা কিলো। বাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যদি মাল একটু কুড়ি কিলো থেকে তিরিশ কিলো চল্লিশ কিলো বেশি নিতে পারো তো দাম চলে আসবে মাত্র চোদ্দ টাকা কিলো। এ পাকা টমেটো উঠছে না? পাকা কদিন পরে হবে।
পাকা কদিন পরে হবে।
ও কিছু কিছু জায়গা তো পাকা উঠে গেছে গো।
পাকা হচ্ছে তো, ওইগুলো হাইব্রিড।
হ্যাঁ দেখেছি, ওটা বলছে সত্তর টাকা কিলো পাকাটা।
বলছি কোন চ্যালেঞ্জ?
তো দাদা এটা কি দেখতে, এটা কি পেঁয়াজ আছে?
এটা নাসিক।
এটা নাসিক আছে তাই তো? যে বস্তা ভরা নাসিক। এই বস্তা কত? পঞ্চাশ কিলো হবে?
ছেচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ কিলো।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ কিলো। আর কেমন কি যাচ্ছে আজকে? এ কলি বেরিয়েছে নাকি গো?
ওই গাছ বেরোচ্ছে, ঠান্ডা ঠান্ডা গাছ বেরোবে, ঠান্ডা গাছ বেরোবে।
এখন এখনের গাছটা একটু বেরোবেই। আচ্ছা কেমন কিলো যাচ্ছে দাদা?
এই বিক্রি হচ্ছে কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো। দাম একটু বাড়লো।
একটু ভালো বর্ডার খাওয়ার জন্য।
আচ্ছা বর্ডার খোলার কারণে নাকি? আচ্ছা বাংলাদেশ বর্ডার খুলে গেছে, এর জন্য দামটা একটু বাড়লো, কুড়ি টাকা কিলো হয়ে গেছে। এ কতদিন রাখা যাবে?
নাসিক বেশি টিকবে না, গাছ হয়ে যাবে।
আচ্ছা গাছ হয়ে যাবে, তাই তো? বেশি দিন রাখা যাবে না, এক সপ্তাহের মধ্যে গাছ বেরিয়ে যাবে।
হ্যাঁ, ওই এক সপ্তাহের মধ্যে।
আচ্ছা দাদা একটু একটু উঠে আসবেন দাদা একটু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিওর সাথে থাকুন।
টিভিতে দেখবি, টিভিতে দেখবি।
দাদা বলছি এই পেঁয়াজটা যে ঢালা আছে, পেঁয়াজটা কেমন আছে? এটা কি পেঁয়াজ আছে?
এটা আলু আর পেঁয়াজ।
আলো আর, তাই তো? এ কোথাকার পেঁয়াজ, কোথা থেকে এসছে?
হ্যাঁ হ্যাঁ, নাসিক থেকে।
নাসিক থেকে। আচ্ছা কেমন কি দাম যাচ্ছে?
এটা বিক্রি হচ্ছে আপনার আঠাশ টাকা,
আঠাশ টাকা। আর এই পেঁয়াজটা দেখতে পাচ্ছি বস্তাতে।
ওটা হচ্ছে ছাব্বিশ টাকা,
আচ্ছা বস্তা নিলে কেমন দামে দেবেন?
ছাব্বিশ টাকা।
মানে পুরো বস্তা নিলে
পুরো বস্তার দামই হচ্ছে ছাব্বিশ টাকা কিলো।
ছাব্বিশ টাকা কিলো। কত কিলো আছে এটা?
এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ কিলো। পঁয়তাল্লিশ কিলো দাম কত দেবে পুরো বস্তাতে?
ওই হিসাব করে টাকা করে পঁয়তাল্লিশ কিলো
যেমন আচ্ছা বন্ধুরা যাই হোক, আপনারা হিসাব করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন যে কত হচ্ছে দামটা। আর এই পেঁয়াজটা কি আছে?
একই প্রাইস।
একই পেঁয়াজ তাই তো?
আরে বলো ছাব্বিশশো টাকা কুইন্টাল।
ছাব্বিশ টাকা তাই তো? ছাব্বিশ, দাম বেড়ে গেছে বর্ডার খোলার কারণে তাই তো?
ওই তো।
আচ্ছা আপনাদের এখান থেকে কি মাল গেছে, সাপ্লাই গেছে বর্ডারের দিকে, বাংলাদেশের দিকে মাল?
হ্যাঁ, না এখানে বাংলাদেশ
এখান থেকে যায়নি না? আচ্ছা তো এখানে যদি কেউ আসতে চায় আপনার কাছে, আপনার সাথে দেখা করতে বা মাল নিতে, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিলে ভালো হয়।
দেবো না,
আচ্ছা, এটা দেখাবেন তাই তো? আচ্ছা বলুন, এই এটা ছোটো পেঁয়াজ নাকি?
হ্যাঁ, এটা ছোটো পেঁয়াজ,
এটা ছোটো পেঁয়াজ আছে। এটা কেমন কি দাম আছে?
এটা কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো। এটা হচ্ছে কুড়ি টাকা কিলো। ছোটো একটু সাইজে একটু ছোটো আছে, মাল হিট আছে, কিন্তু একটু কলি বেরিয়েছে, এখনকার পেঁয়াজে একটু কলি বেরাবে। দাদা এটা এটা কি আছে? নাসিক নাকি? এটা এমপি। এমপিটা কত?
একই দাম, একই দাম, দাম আমাদের উপর না।
এমপিটা কত? এমপি
এমনি পঁচিশ টাকা কিলো।
পঁচিশ টাকা কিলো। আচ্ছা, এমপিটা হচ্ছে পঁচিশ টাকা কিলো। পেঁয়াজের দাম থেকে চোদ্দো থেকে পনেরো টাকা কিলো পেঁয়াজ ছিল, বর্ডার খোলার কারণে চব্বিশ পঁচিশ ছাব্বিশ টাকা হয়ে গেছে পেঁয়াজ। একটুখানি তাই এদিকে আসবে, রসুনটার দামটা একটু
রসুনের বাজার
একটু এদিকে আসবে। রসুনটা কি আছে দাদা? কি বোম আছে তাই তো? বোম আছে। বোমটা কত আছে?
এইটা একশো পাঁচ টাকা বেচছে আজকে।
একশো পাঁচ টাকা কিলো বেচছেন, একশো পাঁচ টাকা কিলো বেচছেন। আর যে এই বস্তাটা কত আছে?
এটা আছে পঁয়তাল্লিশ কিলো।
পঁয়তাল্লিশ কিলো। আচ্ছা, পঁয়তাল্লিশ কিলো মানে যাই হোক একশো পাঁচ টাকা করে দিচ্ছেন কিলো, তাই তো? একশো পাঁচ টাকা। পাল্লা কেমন দিচ্ছেন?
পাল্লা বিক্রি আমাদের সব পাইকারি, আমাদের সব পাইকারি।
পাল্লা মানে বস্তা পাইকারি, তাই তো? আর সব কি একই দাম নাকি? আচ্ছা, সব তো বোমা আছে তাই তো? সব বোমা আছে। আপনার কাছে ফুল ফুল লোকাল দেশি কিছু নেই মানে রসুনের মধ্যে?
রসুন ওইটা ছিল
আচ্ছা, একটুখানি ওইদিকে চলুন বন্ধুরা, সাথে থাকুন। আচ্ছা, এটা কি আছে?
এটা ছোটো মাল তিরিশ টাকা কিলো বিক্রি,
তিরিশ টাকা কিলো মাত্র। ছোট মাল দেখতে পাচ্ছেন, দানা হচ্ছে একটু ছোট আছে, কিন্তু টাইট টাইটের দিক থেকে কথা বলবো, টাইট একদম হেভি টাইট আছে। একটুখানি সাইড কাটা দেখতে পারবেন বন্ধুরা, একটু সাইড কাটা আছে দেখতে পাচ্ছেন, আমি একটু বার করে দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটির দিক থেকে বলছি একদম টাইট মাল আছে, একটুখানি হালকা ব্রাইটনেস একটু কম আছে। আর একটু সাইড কাটা বলতে গেলে না বললেই চলে সাইড কাটা। তো এটা কত বললে দাদা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কিলো, মাত্র তিরিশ টাকা। সব কি একই দাম আছে নাকি নিচে উপরে?
হ্যাঁ, সব এক।
সব একই দাম আছে, তিরিশ টাকা কিলো। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদা আপনার নাম্বারটা?
Nine seven four nine nine four one two two five.
Nine seven four nine nine four one two two five. ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদা এঁচড় কত? এঁচড়
চল্লিশ টাকা, চল্লিশ টাকা। কতটা?
এঁচড় চল্লিশ টাকা কিলো। দাম একটু কমলো, দাম কমে গেছে এঁচড়ের, দাম কমে গেছে বন্ধুরা, দেখো না এঁচড়। এটা কোথাকার এঁচড় আছে?
এখন এখন নিলে তিরিশ টাকা কিলো।
এটা উড়িষ্যা নাকি?
এ মালিক, এ মালিক উড়িষ্যা, উড়িষ্যা।
কোথাকার হচ্ছে এঁচড় আছে? উড়িষ্যার। উড়িষ্যা তো? আচ্ছা, উড়িষ্যার এঁচড় আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। একটা তুলে দেওয়া হচ্ছে, এই দেখুন এত ভারী তোলা যাচ্ছে না তো, মাত্র চল্লিশ টাকা তাই তো? আর পাল পাল্লা নিলে কত? পাল্লা
পারলে একই দাম।
দুশো টাকা। আচ্ছা, পাল্লা নিলে একই দাম দুশো টাকা। একটা যদি কেউ এক কিলো দু কিলো নিতে চায় দেবেন?
এ খাওয়ার জন্য নিলে দেওয়া
আচ্ছা, খাওয়ার জন্য দেওয়া যায়, ঠিক আছে। এই এই বিম আর ক্যাপসিকাম কত কাকা?
ষাট টাকা কিলো, পুরো ষাট টাকা কিলো।
আর এটা এটা বিম সব ষাট টাকা তাই তো? আচ্ছা, এই ক্যাপসিকাম ষাট আর বিমও ষাট আছে। হ্যাঁ, এই কোথাকার আছে না?
এটা লোকাল মাল,
লোকাল মালই? আচ্ছা, লোকাল আছে। আচ্ছা, এটা এক নম্বর বলবো না আমি, এক নম্বর না, এটা এক নম্বর না তো, একটু সাইজে ছোট একটু ক্যাট আছে, ক্যাট। আচ্ছা, ক্যাট এটা ষাট টাকা কিলো। আচ্ছা, বিক্রি করেছেন? বাজার ভালো না।
কত মেথি শাক? ও মেথি মেথি শাক কত? দামটা একটু বলো না, দামটা বলো।
হ্যাঁ, নব্বই টাকা।
নব্বই টাকা পাল্লা, নব্বই টাকা পাল্লা, মানে আঠারো টাকা কিলো, তাই তো?
ওখানে ইয়েতে ক্যামেরা করছো?
হ্যাঁ।
তাহলে তোমার হচ্ছে
আর বেতে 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 দামটা বলো না, দামটা বললে ভালো, আমি খুশি।
ওটা কুড়ি টাকা। হ্যালো,
ও একটু দামটা বলো বেতে শাকের।
না কুড়ি টাকা।
কুড়ি টাকা কিলো, ঠিক আছে। নতুন আলু কত? নতুন আলু? হ্যাঁ কুড়ি টাকা। দাম একটু কমলো নাকি? দাম বেড়েছে? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এই সাইজটা আলু একটা একটা আমি দেখে দেখানোর চেষ্টা করবো। তো এই সাইজের আলুটা হচ্ছে কুড়ি টাকা কিলো নতুন আলু। আর পুরোটা কত?
পনেরোটা আঠারো টাকা।
আঠারো টাকা। আচ্ছা এটা কি জ্যোতি নাকি গো?
জ্যোতি।
জ্যোতি আলু আঠারো টাকা, ঠিক আছে। কি মুক্ত গেছি না পাতা কাটা কাকা? পাতা কাটা কত করে যাচ্ছে পাতা কাটা? দামটা ঠিক করে বলো কাকা, ভিডিও হচ্ছে। কত? পঁয়ত্রিশ না চল্লিশ? চল্লিশ টাকা হচ্ছে কিলো, তার মানে দুশো টাকা পাল্লা, তাই তো? দুশো টাকা পাল্লা, ঠিক আছে।
চাষিদের গ্রামে ছড়াই দেবে। কোনো কাটা বাটা নাই, বাছাই মাল।
ও কাকা কত কত?
একশো কুড়ি টাকা
একশো কুড়ি টাকা পাল্লা, মাত্র চব্বিশ টাকা কিলো, তাই তো? চব্বিশ টাকা হয়তো, চব্বিশ টাকা কিলো। দেখতে পাচ্ছেন শাকালুটা বেশ ফ্রেশ কোয়ালিটি আছে, একটু ছোট আছে সাইজে, তো একশো কুড়ি টাকা পাল্লা, মানে চব্বিশ টাকা কিলো। পাকা কলা? ও কাকা পাকা কলা কত? হ্যাঁ পাঁচ টাকা পিস। আচ্ছা পাঁচ টাকা পিস কলা বন্ধুরা দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজে বেশ ছড়া আছে, পাঁচ টাকা পিস। আচ্ছা কত করে দিচ্ছ দাদা? হ্যাঁ একশো তিরিশ টাকা পাল্লা। আচ্ছা মাটির শসা নাকি এগুলো? সব কি লোকাল নাকি গো?
Local local local.
সব লোকাল। একশো তিরিশ টাকা পাল্লা। আচ্ছা তাহলে ওই ছাব্বিশ টাকা কিলো হলো নাকি? ছাব্বিশ ছাব্বিশ টাকা করে কিলো দেখতে পাচ্ছেন বন্ধুরা চাকদাতে। তোমার কাছে তো অনেক রকম সাইজের নারকেল দেখতে পাচ্ছি, তো কেমন কি দাম আছে নারকেলের?
নারকেল কুড়ি টাকা, পঁচিশ টাকা।
কোনটা কুড়ি টাকা? একটু হাত দিয়ে দেখিয়ে দাও।
এই যে এইটা কুড়ি টাকা।
এটা কুড়ি টাকা। একটু দাও, একটা এক পিস দাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এ কি বলো, এটা সত্যি বলছো নাকি? কুড়ি টাকা এটা? তাহলে এটা কত হবে?
কোনটা?
এটা পনেরো টাকা, এটা কুড়ি টাকা।
পনেরো টাকা।
আচ্ছা এক পিস যদি কেউ চায় দেবেন?
এক পিস একশো পিস, দুইশো পিস।
কত পিস দেবেন মিনিমাম? একশো পিস দুশো পিস। আচ্ছা একশো পিস দুশো পিস নারকেল এখান থেকে মিনিমাম সাপ্লাই হবে, মানে মিনিমাম দিতে পারবে। আর এগুলো হচ্ছে কুড়ি টাকা পিস, মাত্র কুড়ি টাকা। দেখতে পাচ্ছেন সাইজ বন্ধুরা কুড়ি টাকা পিস। হ্যাঁ যে দেখতে পাচ্ছেন সাইজ কুড়ি টাকা পিস। আর এগুলো কত? পনেরো টাকা বললে।
পনেরো টাকা।
আর তার পাশেরটা এটা আঠেরো টাকা, এটা আঠেরো টাকা, এটা পনেরো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওগুলো আঠেরো টাকা। হ্যাঁ, কালকে বস্তা।
আর এদিকে সাইজটা দেখতে পাচ্ছেন তো, এদিকে একই সাইজ নাকি? এটা গোল। হ্যাঁ এটা কত? পঁচিশ নাকি?
হ্যাঁ, ওটা কুড়ি টাকা।
এটা কুড়ি টাকা, এটা কুড়ি টাকা। তো পঁচিশ টাকা সাইজটা দেখলাম, অনেকটা বড় সাইজ আছে।
তো তোমরা যদি কেউ এখান থেকে মাল নিয়ে যেতে চাও তো চাকদা সবজি হাটে, স্টেশনের সামনে সবজি হাটে চলে আসবে। নারকল কত যাচ্ছে? নারকল দাদা, নারকল নারকল এই যে এই ছোটগুলো কত?
হ্যাঁ, কোনটা নেবা? এগুলো পঁচিশ টাকা,
পঁচিশ টাকা পিস। আচ্ছা, দাম দর করলে কম আসবে নাকি?
এক হাজার টাকা কমাইতে পারে।
এক হাজার টাকা কম আসবে। আর বড়টা বড়টা কত?
ওটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন,
এটা পঞ্চান্ন। আর ওই পাশেরটা একই মাল নাকি?
ওই একই মাল,
আর এই দিকেরটা এই দিকেরটা
ওটা পঁয়ত্রিশ টাকা
এ কত? পঁয়ত্রিশ টাকা। এটা পঁয়ত্রিশ। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের এটা পঁয়ত্রিশ টাকা বলছে। আর ছোটগুলো কত বললে?
পঁচিশ।
পঁচিশ টাকা পিস। এ কতদিন রেখে খেতে পারবে?
ও পনেরো দিন রেখে গেছে।
আচ্ছা, পনেরো দিন রেখে। বন্ধুরা, সামনে পিঠে বললে দিন আসছে, পিঠে খাওয়ার দিন। কেউ যদি নারকেল নিতে চায় তো চাকদা এখানে চাকদা সবজি মার্কেটে এসে নারকেল নিয়ে যেতে পারো। ঠিক আছে কাকা, চল্লিশ টাকা কিলো। আর ওইটা ওইটা সব চল্লিশ টাকা, তাই তো? চল্লিশ টাকা কিলো ছুটি। আম কত? কার আম তোমার নাকি? দাদা আম কত গো?
পঞ্চাশ টাকা কেজি, আশি টাকা কেজি।
এটা এটা কাঁচা আম তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি পাকা আম নাকি?
না ও পাকা না ও কাঁচা।
আচ্ছা, এটা কাঁচা আছে, রংটা এমন তাই তো? আমের রংটা এমন। এটা আশি টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর এটা আশি টাকা। আচ্ছা, এটা পঞ্চাশ টাকা কিলো, একটু নরম হয়ে গেছে হালকা। আর এটা একদম টাটকা ফ্রেশ আম আছে, একদম কাঁচা আম আছে। এটা হচ্ছে আশি টাকা, আশি টাকা কিলো। আমলে কত?
আমলকি ষাট টাকা কেজি,
আরে দামটা বেশি বলছো আমলকি।
পঞ্চাশ।
পঞ্চাশ, তাও বেশি আছে আমলকির দাম, পঞ্চাশ। আচ্ছা নাকি গো শিলং নাকি?
হ্যাঁ, ছিলাম ছিলাম।
আচ্ছা, শিলং আদা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কত করে দিচ্ছে কিলো?
এটা বেচতেছি সত্তর টাকা,
সত্তর টাকা। আর এটা এটা নতুনটা এটা পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা।
তো বেচাকেনা করলেন নাকি? হ্যাঁ, দশ টাকা কিলো।
দশ টাকা,
হ্যাঁ, ও আটি।
দশ টাকা আটি।
আচ্ছা, আপনি খুচরো বিক্রি করছেন?
হ্যাঁ, না আমরা পাইকারি হচ্ছে না বলে খুচরো বিক্রি করছি।
পাই আচ্ছা, হচ্ছে না বলে খুচরো বিক্রি করছেন। পাইকারিতে কত করে বেচেছেন? পাইকারি কুড়ি টাকা করে বেচেছেন তাই তো?
পাইকারি কুড়ি টাকা।
এই এটা কি দেশি তাই তো?
হ্যাঁ, দেশি পাতা
একদম দেশি পাতা চাকদায় কুড়ি টাকা কিলো হচ্ছে পাইকারি দাম আছে। আর এমনি আটি আটিতে কত আছে? পাঁচশো আছে?
এর পাঁচশো নেই আমাদের আন্দাজে মাপা।
আচ্ছা, আন্দাজে মাপা আছে। আটিটা হচ্ছে দশ টাকা তাই তো? দশ টাকা। আর হচ্ছে আর পাইকারি হচ্ছে কিলো কুড়ি টাকা।
পাইকারি কুড়ি টাকা, পঁচিশ টাকা।
ঠিক আছে, এটা দশ টাকা, এটা কুড়ি টাকা। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ কপির দামটা একটু কমেছে। এই টাইট ফুলকপি মানে হিট মাল, একদম টাইট ফুলকপি কুড়ি টাকা করে পিস। এটা হচ্ছে এক দশ টাকা পিস। আচ্ছা, কুমড়ো কত দিলে? কুমড়ো কুমড়ো এ কি চেন্নাই নাকি গো? চেন্নাই কত করে? কুড়ি টাকা কিলো। আচ্ছা, কুড়ি টাকা কিলো। দাম একটু বাড়লো নাকি গো? একটু বাড়লো দাম? দাম কি একটু বাড়লো? কমলো না? আচ্ছা, কুড়ি টাকা কিলো বলছে এখানে চেন্নাই কুমড়ো। ঠিক আছে।
কত গো পানি ফল?
কপাল নেবে কপালা একশো টাকা পাল্লা, একশো।
বলো দামটা বলো না। একশো টাকা, কুড়ি টাকা কিলো। ও আর কাকা এই শাকালু দেড়শো টাকা পাল্লা, তিরিশ টাকা কিলো। আচ্ছা, মাত্র তিরিশ টাকা কিলো হয়ে গেল শাকালু। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ফ্রেশ কোয়ালিটি আছে চাকদাতে, তিরিশ টাকা কিলো। কত কত মূলো? মূলো কত দিলে মূলো পাইকারি?
বুঝলো, কুড়ি টাকা পাল্লা।
কুড়ি টাকা। এ দামটা ঠিক করে বলো, দামটা ঠিক করো। চার টাকা কিলো মূলো, চার টাকা কিলো। দামটা ঠিক করে বলো একটু, বলো না। চার টাকা কিলো মাত্র। আর চার টাকা কিলো মূলো। আচ্ছা, একটু ওখানে ব্যাকাটারা আছে, এর জন্য চার টাকা, তাই তো? একটু ব্যাকাটারা মূলো আছে, লাল মূলো, চার টাকা কিলো। ঠিক আছে। এটা হলো হুগলি, এটা হলো নদিয়া ডিস্ট্রিক্ট অন্তর্গত চাকদা স্টেশন। চাকদা স্টেশনের পাশে সিঙ্গিরহাট বাজার। এই সিঙ্গিরহাট বাজার সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর এখানে টাইমটা যদি বলি, টাইমটা হচ্ছে চব্বিশ ঘন্টা খোলা থাকে। তো শিয়ালদা রানাঘাট লোকাল, না হলে নৈহাটি রানাঘাট লোকাল ধরে এই চাকদা স্টেশনে নেমে স্টেশনের ঠিক পাশেই এই সিঙ্গিরহাট সবজি মার্কেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।